আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আজ আমরা আলোচনা করব ঘুমাতে যাওয়ার আগে করণীয় নিয়ে। আমাদের সমাজে একটি বর্ণনা বহুল প্রচলিত, যেখানে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ঘুমাতে যাওয়ার আগে ৫টি বিশেষ কাজ করার উপদেশ দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হল, এই গল্পটি কি সত্যি নাকি এটি মানুষের বানানো? প্রচলিত গল্প। ঘটনাটি সাধারণত এভাবে বলা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বললেন, হে আলী, ঘুমাতে যাওয়ার আগে ৫টি কাজ করবে। ১. ৪,০০০ দিনার সদাকা করবে। ২. এক খতম কুরআন পড়বে। ৩. জান্নাতের মূল্য পরিশোধ করবে। ৪. দুইজন ঝগড়াকারীর মধ্যে মীমাংসা করবে। আর ৫. একটি হজ আদায় করবে। তখন আলী রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমার পক্ষে তো সম্ভব নয়। তখন নবীজি নাকি বললেন, যদি সূরা ফাতিহা চারবার পড়ো তবে তা ৪,০০০ দিনার সদাকার সমান। সূরা এখলাস তিনবার পড়লে এক খতম কুরআনের সমান। ১০ বার দরুদ পড়লে জান্নাতের মূল্য পরিশোধ, ১০ বার ইস্তেগফার করলে ঝগড়া মীমাংসার সমান, আর কালিমা চারবার পড়লে এক হজের সমান হবে ইনশাআল্লাহ। শ্রোতাগণ, শুনতে কি সুন্দর লাগছে না? আমরা ভেবিনি কি চমৎকার সহজ আমল, কিন্তু সত্যতা যাচাই। আসলে এই বর্ণনাটি সহি নয়। প্রখ্যাত হাদিস বিশেষজ্ঞগণ স্পষ্টভাবে বলেছেন, এটি সম্পূর্ণ ভিত্তিহীন ও জাল হাদিস। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই কিংবা ইবনে মাঝা কোনো নির্ভরযোগ্য হাদিস গ্রন্থেই এর সনদ নেই। ইসলামিক ওয়েবসাইট islamqa.info এবং বাংলাদেশের মাসিক আল কাউসার ম্যাগাজিনও এটি জাল হাদিস হিসেবে চিহ্নিত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা রটনা একটি মারাত্মক গুনাহ। তিনি বলেছেন, যে ব্যক্তি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলবে সে যেন জাহান্নামে নিজের আসন প্রস্তুত করে নেয়। তাহলে আমাদের করণীয় কি? আমরা ভিত্তিহীন গল্প ছেড়ে সই হাদিসে প্রমাণিত আমলগুলোকেই আঁকড়ে ধরব। সই হাদিসে প্রমাণিত ঘুমাতে যাওয়ার আগে আমল। ১. অজু করে ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে নামাজের অজুর মতো অজু করে নিও। বুখারী। ভাই বোনেরা, ঘুম হল ছোট্ট মৃত্যু। অজু করে ঘুমালে পুরো রাতটা ইবাদতের মতো লেখা হয়। ২. বিছানা ঝেড়ে নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ বিছানায় যাবে সে যেন কাপড় দিয়ে বিছানাটা ঝেড়ে নেয়। মুসলিম।
এতে শারীরিক নিরাপত্তা যেমন রয়েছে, তেমনি আত্মিক শান্তিও রয়েছে। ৩. সূরা এখলাস, ফালক আর নাস পাঠ করা। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে এই তিনটি সূরা পড়ে হাতে ফু দিতেন এবং মাথা থেকে পা পর্যন্ত শরীর বুলিয়ে নিতেন। বুখারী। এগুলো আমাদের অদৃশ্য শত্রু শয়তান, জাদু, হিংসা থেকে রক্ষা করে। ৪. আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়বে, সকাল পর্যন্ত আল্লাহ তার জন্য একজন রক্ষক নিযুক্ত করবেন। বুখারী। অর্থাৎ ঘুমের পুরো সময় শয়তান তার কাছাকাছি আসতে পারবে না। ৫. সূরা বাকারার শেষ দুই আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে, তা তার জন্যে যথেষ্ট হবে। বুখারী মুসলিম। এই দুই আয়াত যেন রাতে আমাদের আত্মাকে রক্ষা করার ঢাল। ৬. তাসবিহে ফাতেমা। হযরত আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু নবীজির কাছে গৃহকর্মের কষ্টের কথা বললে তিনি শিখিয়েছিলেন, ঘুমানোর আগে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার পড়ো। বুখারী। এটিই তাদের জন্য চাকর চাকনের চেয়েও উত্তম শক্তি হয়ে দাঁড়ায়। ঘুমের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে দোয়া করতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনার নামেই আমি মৃত্যুবরণ করি এবং জীবিত হই। বুখারী। উপসংহার। প্রিয় শ্রোতা, আমরা শিখলাম হযরত আলী রাদিয়াল্লাহুকে উদ্দেশ্য করে বলা ৫টি কাজের গল্পটি জাল হাদিস, কিন্তু সহিহ হাদিসে ঘুমানোর আগে অনেক সুন্দর আমল প্রমাণিত আছে। অজু, দোয়া, সূরা, আয়াতুল কুরসি, তাসবিহ, এগুলো যদি প্রতি রাতে আমল করি, আমাদের রাত হবে ইবাদাতে ভরপুর, দিন হবে বরকতময়। আসুন আমরা প্রতিটি আমল গ্রহণের আগে তার সত্যতা যাচাই করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহে আঁকড়ে ধরি, তাহলেই দুনিয়া ও আখেরাতে আমরা সফল হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহি পথে চলার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।